আপনার স্মার্টফোনের ব্যাটারি লাইফ শেষ করে দিচ্ছে এই তিনটি মারাত্মক ভুল, এবং এই তিনটি ভুল যদি আপনিও করে থাকেন তাহলে আপনার স্মার্টফোনের ব্যাটারি কিন্তু আপনি নিজস্ব তিনটি ভুল আপনাদেরকে দেখিয়ে দেবো, যেই ভুলগুলোর কারণে কিন্তু আপনার স্মার্টফোনের যে ব্যাটারি, সেই ব্যাটারি লাইফ কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো সেই তিনটি ভুল আসলে কি, সেগুলো যে মতো সস্তা কেবল বা সস্তা চার্জার ব্যবহার করা, অর্থাৎ আপনার যে অফিসিয়াল এই চার্জার রয়েছে বা কেবল রয়েছে সেটা ব্যবহার না করে আপনারা সস্তা কম দামি যদি চার্জার বা চার্জার কেবল ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্মার্টফোনের ব্যাটারি ক্ষতিগ্রস্ত হবে এবং আপনার স্মার্টফোনটি এটা কিন্তু ব্যাটারি লাইফ নষ্ট করে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারি একশো পার্সেন্ট চার্জ করা বা বিশ পার্সেন্টের নিচে ব্যাটারিকে নিয়ে আসা, অর্থাৎ আপনার স্মার্টফোনের ব্যাটারি যখন বিশ পার্সেন্টের মধ্যে থাকবে তখনই আপনাকে চার্জ দিতে হবে এবং আশি পার্সেন্ট হওয়া পর্যন্ত আপনার স্মার্টফোনের ব্যাটারিটাকে চার্জ করতে হবে। ফুল একশো পার্সেন্ট চার্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ একশো পার্সেন্ট চার্জ করতে গেলে আপনার স্মার্টফোনের ব্যাটারিটার লাইফ কিন্তু লস হতে পারে।
তিন নাম্বার এবং
এবং সবচেয়ে সবচেয়ে বড় ভুল যেটা হচ্ছে আপনার স্মার্টফোনটি চার্জে রাখা অবস্থায় যখন আপনি কোনো ভারী কোনো কাজ করবেন বা গেমিং করবেন বা গেম খেলবেন তখন কিন্তু আপনার স্মার্টফোনটি গরম হয়ে যাবে এবং আপনার ব্যাটারিটাও কিন্তু উষ্ণতম হয়ে যাবে, তখন কিন্তু আপনার ব্যাটারি লাইফটা নষ্ট হয়ে যাবে এবং ব্যাটারি নষ্ট হওয়ার পসিবিলিটি বেশি। গেমিং করা প্রয়োজন নেই বা ভারী কোনো কাজ করা প্রয়োজন নেই। এই তিনটি ভুল যদি আপনি এড়িয়ে যেতে পারেন তাহলে আপনার স্মার্টফোনের ব্যাটারির লাইফ আপনি অনেক বেশি বাড়াতে পারবেন এবং আপনার স্মার্টফোনের ব্যাটারি আরো বেশি লং টাইম চলবে। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, Tech Lagbe চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।